এইমাত্র অপু বিশ্বাস ইতিমধ্যেই চুরির শোরুমে গিয়ে অসাধারণ লুকে মায়াবী হাসি মুখে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই শাকিব খান অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসকে দেখে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপবিশ্বাসকে চুরির শোরুমে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপুকে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে সাজে দেখা যায় অপবিশ্বাসকে ফটোশুটে সোশ্যাল মিডিয়ায়। অপবিশ্বাসকে এবার চুরির শোরুমে গিয়ে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপবিশ্বাসকে এবার নতুন লুকে দেখা যাচ্ছে ইতিমধ্যেই শাড়ি পরে চুরির শোরুমে। এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি।